ওরে গৃহবাসী, যাও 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 গো এবার যাবার আগে।
হ্যালো গাইজ, আমরা দেখো সেজেগুজে রেডি হচ্ছি বসন্ত উৎসবে যাওয়ার জন্যে। শীতের জীর্ণতা সরিয়ে এসেছে ঋতুরাজ বসন্ত। প্রকৃতি সেজে উঠেছে তার নিজস্ব ভঙ্গিমায়। প্রকৃতির রঙের সঙ্গে আমাদের মনের রঙের মিলন ঘটাতেই আজ আমাদের বসন্ত উৎসব।
আমাদের হাসনাবাদ শিয়ালদা নিত্যযাত্রী সংস্থার পক্ষ থেকে।
ভেরি গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো রেডি হয়ে নিয়েছি বসন্ত উৎসবে যাওয়ার জন্যে। এখন 11:30 12টা মতো বাজে। সোনু অলরেডি চলে গিয়েছে। বাইকে তো একসাথে চারজনের হওয়া মুশকিল। এখন আমি আর পম বেরোচ্ছি, বেশি একটা দূরে নয়, কাছেই। হ্যাঁ, দুষ্টুও বেরোচ্ছে অবশ্যই, দুষ্টুর কথা বলা হয়নি। তো আজকে আমাদের ঘাট ছিল, নখ কাটাটা হলো, তারপরে সকালবেলা আবার গেলাম ব্লাড টেস্ট করতে। কালকেও একবার করেছিলাম, তো রিপোর্ট খুব একটা ভালো আসেনি। ডাক্তার বললো আরও একবার টেস্ট করতে, তো করে আবারও সকালে গেলাম টেস্ট করতে। তো এইসব করতে করতে একটু দেরি হয়ে গেল। তো এখন একদম রেডি হয়ে নিয়েছি। তো চলো উৎসবে যাই, বসন্ত উৎসবে।
আর এই ব্যাগটার মধ্যে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এটা পুরী থেকে নিয়েছিলাম, আজকের সাথে মানানসই সেজন্যই নিয়ে নিলাম। আর এই দেখো চলেও এসেছি। আজকে আমাদের এই আমবাগানে বসন্ত উৎসব হবে। জায়গাটা কি সুন্দর না? আর বসন্ত উৎসব করার জন্যে তো এরকমই কোনো জায়গা পারফেক্ট, প্রকৃতির সাথে একদম মিলেমিশে একাকার হওয়া যাবে। আর এই দেখো সবাই চলে এসেছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে আমবাগানটা।
আমাদের অত্যন্ত জনপ্রিয় ও উল্লেখযোগ্য উৎসব এই হোলি উৎসব বৃন্দাবনেও পালিত হয়। আর এই উৎসব প্রেমের উৎসব নামেও পরিচিত।
আমার আসতে একটু লেট হয়েছে, আর সবাই দেখো চলে এসেছে। বাড়ি থেকে কাঁচের বাটি নিয়ে গেছি, আর তার মধ্যে এখন আবিরগুলো ঢেলে পম রেডি করছে।
তো আমার চ্যানেল Arpita's day out-এ তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে বসন্ত উৎসবের ভিডিওটা আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা রাখছি ভালো লাগবে, আর পুরো ভিডিও জুড়ে তোমরা আমার সাথে থাকবে, কেউ স্কিপ করে দেখো না প্লিজ। 24 তারিখ রবিবার মোটামুটি 12:30 1টা থেকে আমাদের প্রোগ্রামটা শুরু হয়।
আগত সকল সদস্য সদস্যা এবং বাড়ির সকল সদস্যদের হাসনাবাদ শিয়ালদহ নিত্যযাত্রী সংস্থার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা এক্ষুনি আমাদের মূল পর্বে অনুষ্ঠিত করব, তো আপনারা আপনাদের জন্য সংরক্ষিত আসনে উপবিষ্ট হন। আমি আমাদের সংস্থার কর্ণধার বাপিদা, রাজাদা, সুখেন্দুদা, দীপেন্দা, সুখেন নস্করদা এবং অন্যান্য সকল সদস্য যারা একটু ইতস্তত এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনাদেরকে আমি মঞ্চের কাছাকাছি উপবিষ্ট হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা সকলেই কম বেশি জানেন, অথবা কেউ কেউ জানেন না হয়তো, আমাদের খুব প্রিয় কাছের মানুষ দীপেন্দা চাকরি সূত্রে তাকে কিছুদিন বাইরে থাকতে হবে। তো আমরা আমাদের কমিটির তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছি আমাদের সঙ্গে তার যে ভালোবাসা, যে আন্তরিক টান, সে টান তো কখনো অক্ষুণ্ণ হবে না, বরঞ্চ আরো সুদৃঢ় হবে। তো তার এই বাইরে যাওয়া একটা আনন্দ ঘন মুহূর্তের মধ্যে বিষাদময় জায়গা, তো সেই জায়গাটাকে আমরা বেশি বিষাদময় করবো না, আমরা কেক কেটে উদযাপন করবো। সর্বপ্রথমে আমি সমবেত সঙ্গীত যারা অংশগ্রহণ করছে তাদের নাম ডেকে নিচ্ছি। তারা মঞ্চে উপস্থিত যে হারমোনিয়াম তবলা আছে তার কাছাকাছি সেই ডায়াসে চলে আসবেন। রিয়া, শিলাদি, তুলিকাদি, সুমনা, অর্পিতা ও সৃজনী, যাদের যাদের নাম করলাম, এবং সম্পাদি। এই বসন্ত উৎসবের শুভ উদ্ঘাটন আপনারা আপনাদের সমবেত সঙ্গীতের মাধ্যমে সূচনা করুন। আমরা শুনতে চলেছি সমবেত সঙ্গীত। এই সঙ্গীতের মাধ্যমে আজকের বসন্ত উৎসব শুরু হচ্ছে।
ওরে গৃহবাসী খোলার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। বেণু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেণু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল দ্বার খোল ওরে বাসী খোলার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
বাবি ভট্টাচার্যকে কিছু বলার অনুরোধ জানাচ্ছি, তারপর পরবর্তীতে আমরা আমাদের কেক কাটা সেলিব্রেশন করব।
সবাইকে এই বসন্ত উৎসবের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এবং যারা আমরা সামনে যারা অডিয়েন্সে যারা বসে আছেন, আমার ট্রেন যাত্রী, তাদের ওয়াইফ, তো আমাদের বৌদিরা, ছোট ছোট বাচ্চারা যারা আছেন, সবাইকে এই বসন্ত উৎসবের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ। তো আমরা পরবর্তীতে আমাদের সহেলি, তুমি জেঠুর কাছে চলে এসো। তো দীপেন্দা, বৌদি, আপনাদের অনুরোধ করব, আমাদের মেয়ের মতো সহেলির কাল জন্মদিন এবং আপনারা তিনজনে মিলে কেক কাটুন।
যা তুইও যা, কেক কাটবে।
সকলে একটু হাত তালি দেবেন।
Happy happy happy.
দীপেন্দা, আপনি চাকরি সূত্রে চেন্নাই যাচ্ছেন, দল আপনার সঙ্গেই আছে, সুবিধা অসুবিধা আপনার বাড়িতে যা হবে আমরা এখানে কমিটমেন্ট করছি, দলের আপনার সঙ্গে আছে এবং আপনি যেমনভাবে বলবেন আমরা আপনার বাড়ির কাজ হোক বৌদিকে।
হ্যাঁ, সবাই আগে থেকে জানিয়ে দিলাম হ্যাপি বার্থডে। আর তুলিকা দি আর দীপেন দা, তোমরা ভালো থেকো, আর আমাদের মনের কাছাকাছি থেকো,
ভালো থেকো, আমাদেরকেও ভালো রেখো।
আর আমাদের মনের হাসনাবাদ শিয়ালদার কাছাকাছি থেকো।
একদম।
আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
পরের অনুষ্ঠান আমাদের সঙ্গীত পরিবেশনা, কণ্ঠে প্রেয়সী।
নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
খুব সুন্দর। আমরা পরবর্তী গান শুনবো প্রেয়সীর কণ্ঠে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, তারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজে, মরমে উঠিল বাজে বসন্ত এসে গেছে। ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
খুব সুন্দর, খুব সুন্দর। সকলে বসন্ত এসে গেছে গানটি এবং নীল দিগন্তে গানটি আমরা প্রেয়সী কণ্ঠে শুনলাম। আমি সৃজনী কাবাসীকে ডেকে নেব পরবর্তী গানের জন্য।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, যেন চলো চঞ্চল নব পল্লব দল, যেন চলো চঞ্চল নব পল্লব দল, মর মনে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। নমস্কার।
খুব সুন্দর, সৃজনী কাবাসীর কণ্ঠে শুনলাম ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। এরপর আমি অম্বিকা সরকারকে অনুরোধ করব মঞ্চে আসতে এবং একটি আবৃত্তি করে শোনাতে।
নমস্কার। দোলের আনন্দ সুনির্মল বসু। দোলের আনন্দ, দোলের আনন্দ, আয় ছুটে হারু বিশু, আয় ছুটে নন্দ, রঙ্গোলা রাঙা জলে সারা বেলা খেলা চলে, প্রাণে জাগে গান আজ, গানে জাগে ছন্দ, দোলের আনন্দ। আজকে প্রাণের হোলি, আয় করি গড়াগড়ি, ভুলে গিয়ে দলাদলি, ভুলে গিয়ে দ্বন্দ্ব, দোলের আনন্দ। প্রাণ।
আমি ডেকে নেব আদি সিংহ আমাদের খোলদার খোল লাগলো যে দোল, এই গানটি পরিবেশন করবে।
ওরে গৃহবাসী খোলদার খোল যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল।
আমি রিয়া মণ্ডল বিশ্বাস ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি, খালি গলায় একটি গান শোনাবেন।
এখানে উপস্থিত সকলকে বসন্ত উৎসবের অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার সঙ্গীত পরিবেশনা শুরু করছি। প্রথমে একটি রবীন্দ্রসঙ্গীত আমি শোনাবো। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। কিছু পলাশের নেশা, কিছু বাঁচা পায় নেশা, কিছু পলাশের নেশা, কিছু বাঁচা পায় নেশা, তাই দিয়ে সুরে সুরে রঙের রসে জাল বুনি, তাই দিয়ে সুরে সুরে রঙের রসে জাল বুনি, রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনে কোণে স্বপনে ছবি আঁকে, যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে। চকিত মনের কোণে স্বপনে ছবি আঁকে, যেটুকু যায় রে দূরে ভাবনা কাঁপায় সুরে, যেটুকু যায় রে দূরে ভাবনা কাঁপায় সুরে, তাই নিয়ে যায় বেলা নুপুরের তাল গুনি, তাই নিয়ে যায় বেলা নুপুরের তাল গুনি, রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি।
খুব সুন্দর। আমরা আরো একটি গান রিয়ার কণ্ঠে শুনবো।
এরপর আমি একটি অত্যন্ত জনপ্রিয় গান শুভমিতা ব্যানার্জির তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণচূড়া গানটি পরিবেশন করব। তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণচূড়া, তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণচূড়া, তুমি তাই দুহাত ভরে দিলে আগুন উজাড় করে, সে কি তোমার অহংকার? তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণচূড়া। তুমি চাও বাউল বাতাস কিংবা হঠাৎ সর্বনাশা আগুন খেলা, শান্ত আকাশে তখন সাঁঝের বেলা। তুমি চাও বাউল বাতাস কিংবা হঠাৎ সর্বনাশা আগুন খেলা, শান্ত আকাশে তখন সাঁঝের বেলা। এমনি তোমার ইচ্ছে চলায় যায় ভেসে যায় পাগল পাড়া, তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণচূড়া। যদি ধরো যে তার বাজি, আমি হেরে যেতে রাজি। যদি ধরো যে তার বাজি, আমি হেরে যেতে রাজি। কখনো কি শূন্য মন অরণ্য কোণে হওনি নিজের মুখোমুখি, ভালোবাসার আধার তোমায় পোড়ায়নি কি? সে আধারে তুমি কি আমার অহংকারের পাওনি সাড়া? তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণ চূড়া।
অসাধারণ দুটি গান আমরা রিয়ার কণ্ঠে শুনলাম। হাসনাবাদ শিয়ালদহ নৃত্যযাত্রী সংস্থার তরফ থেকে যে দোল উৎসব 2024 আমরা আয়োজন করেছি বসিরহাটে এই গ্যাস গোডাউনের পাশে যে আমবাগানে, তো সেই অনুষ্ঠান আমরা অনেকটা অতিবাহিত করে ফেলেছি। আমরা পরবর্তীতে অর্পিতা সরকার, আমি অনুরোধ করব অর্পিতার কণ্ঠে একটি আবৃত্তি শুনব।
নমস্কার সকলকে, দোলের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার প্রথম নিবেদন রবি ঠাকুরের। আসলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই বসন্তকে যেভাবে দেখেছে সেভাবে তো আমরা অন্য কারোর চোখে দেখিনি, তাই আমার প্রথম নিবেদন সেই রবি ঠাকুরের হাত ধরেই। আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুলরেণু। লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে, সোহাগিনীর হৃদয় তলে বিরোহিণীর মনে। মধুর মোরে বিধুর করে সুদূর কোন বেণুর স্বরে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর দোলো, ছন্দে মোর চকিতে আজি মাতিয়ে তারে তোলো। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকি আছে, নাচিবে আজি তোমার নাচে সময় তারি হলো। আমার দ্বিতীয় নিবেদন, রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারী। এমন তর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে, কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল ওত পেতে। হিংসুটে এক কাল বৈশাখী হঠাৎ এলো তেরে, ঝাঁপিয়ে পড়ে গাছ গাছালির শয্যা নিল কেড়ে। ফেলল ছিঁড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলোয় লুটিয়ে দিল সদ্য ফোটা ফুল।
ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে। কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে? আসলে কি জীবন ধারা এমনি করেই বয়? সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয়। ফুল ফোটানোর মাসেই আসে কাল বৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে চায় না তাকে জানা। তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল? রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে। ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে। নমস্কার।
খুব সুন্দর। প্রতি পর্যায়ে আমরা শিলাদিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তার কণ্ঠে একটি আবৃত্তি শুনবো।
বসন্ত এসে গেছে। ওগো পুরবাসী, দ্বার খোলো, দেখো কে এসেছে। সোনালি আলোয় পাখা মেলে বর্ষ করে। আজ প্রভাতে বসন্ত এসে গেছে। পলাশ শিমুল কৃষ্ণচূড়া ডালে ডালে জ্বলছে আগুন। মহুয়ার গন্ধে মাতাল হয়েছে বাতাস। কোকিল ডেকে ডেকে বলে, আজ প্রভাতে বসন্ত এসে গেছে।
সহেলির একটি নাচ। তো মঞ্চে আমি সহেলি হালদারকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা? তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা?
খুব সুন্দর। আমরা সোহেলি হালদারকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবার আমরা নিজেদেরকে একটু রাঙিয়ে নেব আবির রঙে, তারপর নৃত্য গীতির মাধ্যমে এই প্রোগ্রামটি শেষ হবে। তো সকল সদস্য সদস্যদের বলবো, আপনারা যেখানে যেখানে বসে আছেন সবাই বসে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লাগবে।
খুব তাড়াতাড়ি আমাদের নৃত্যগীতির মাধ্যমে আমরা প্রোগ্রামটি শেষ করব। তারপর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনারা সকলেই তো সেটা জানেন। তো আপনাদেরকে আমি অনুরোধ জানাই, আপনারা যেমনভাবে অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছেন, আরও কিছুক্ষণ ধৈর্যের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে।
বসন্তের রঙে নিজেদেরকে রাঙিয়ে নিয়েছি এবং উদযাপন করছি বসন্ত উৎসব। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের বসন্ত উৎসব প্রোগ্রামটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।
যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসি অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাবার আগে। নমস্কার।
আজকের মতো আসি, পরবর্তী পর্বে আরও অনেক মজা হুল্লোড় নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর বসন্ত উৎসবে সেফলি রং মাখো।